এখন খুব ভালো আছি। এখন তো এই মাস থেকে আমাকে সব কিছু খেতে দিয়েছে। আমি ভাত, রুটি, সবজি, মিষ্টি সব কিছু খাচ্ছি। এখন এইবার আবার চেক করলে বুঝতে পারবো sugar আমার কতটা কী আছে। কিন্তু শরীর তো আমি ভালোই বুঝতে পারতেছি, আমার শরীরে কোনো অসুবিধা নেই।
আপনার তো তিনটা ট্যাবলেট ছিল, ট্যাবলেট তিনটা কি আর খাচ্ছেন এখন?
হ্যাঁ, প্রথমে না না না, কোনো ট্যাবলেট নেই, আমি আর কোনো ওষুধই খাই না। এমনকি গ্যাসের ওষুধ যে মাঝে মধ্যে খেতাম সেটাও আমার বাতিল। আমি এখন কোনো ওষুধ খাই না, খাওয়ার ওষুধ কিছুই খাই না। সকালে শুধু এখন হাঁটি, আর যেরকম নর্মাল জীবন চলে সেরকম।
কিরকম?
আমার প্রথমে sugar ছিল, তো 3, 4, 5, 7 বছর হয়ে গেল আর কি।
আচ্ছা,
এতদিন তো এমনি ওষুধ টষুধ খাইতাম। তো এই ওষুধটার খবর পাওয়ার পরে আমি ওটা মানে বাংলার, আমি বলছি বাংলার বৈশাখ মাস থেকে আমি এই ওষুধটা চালু করছি আর কি।
আগে আমাকে চিনি ছাড়া চা খেতে বলতেন, এখন আমি চিনি এবং ফল, আম, কাঁঠাল, মিষ্টি, দই মিষ্টি সব কিছুই খাই। স্বাভাবিকভাবে যখন যখন যা খাওয়া প্রয়োজন হয়, খেতে ইচ্ছা হয়, খাবার খাই। আমি এখন ভালো আছি।
বর্তমানে
আমি 2000 সাল থেকে sugar আক্রান্ত।
আচ্ছা, এখন বর্তমানে কোথা থেকে চিকিৎসা চলছে?
এখন বর্তমানে দুই ধরনের চিকিৎসা চলছে। একটা ইনসুলিন চলছে, হ্যাঁ, ইনসুলিনের পরিমাণটা কমে গিয়েছে এই ইউনিভেদাতে ট্রিটমেন্ট করার পর থেকে। ডক্টর BN দাসের এই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট যেটা, হ্যাঁ, পায়ে মলম লাগানোর যে প্রসিডিওর, এতে অনেকটা সুগারটা নর্মাল আছে এখন। ইনসুলিনের পরিমাণটাও কমে গেছে। আগে 4বার করে ইনসুলিন দিতাম, এখন 3বার করে দিচ্ছি, একবার উইথড্র করে দিছি, উইথড্র হয়ে গেছে। হ্যাঁ,
কতদিন ধরে এখানে চিকিৎসা চলছে নতুন পদ্ধতি?
এখানে 1 বছর 2 মাস হলো।
আমার তো sugar
কতদিন ধরে?
কত 15 বছর নাকি।
15 বছর হবে। সব ওষুধ বাদ দিয়ে ওই ডাক্তারের কাছে দেখাচ্ছি যে BN Das, ওনার বাড়ি কলকাতায়, উনি মাসে একদিন আসেন।
বিএন দাস। আচ্ছা, তো কতদিন হলো বিএন দাসের কাছে দেখা?
তো 4 মাস হলো।
4 মাস ধরে।
হ্যাঁ, এখন তো অনেক ভালো।
এখন কেমন আছে?
হ্যাঁ, আগে যা ছিল তার চেয়ে অনেক ভালো। ওষুধ খেয়েও sugar কন্ট্রোল হতো না, অথচ এখানে ট্রিটমেন্ট করার পরে ওষুধ না খেয়েও অনেকটা ভালো আছে। সুগারেরটাও কম আছে, এমনি অন্যান্য শারীরিক সমস্যাগুলোও কম।
সুজয়বাবু, একাধিক ব্যক্তি আপনার দোকানের প্রশংসা করেছে। দেখলাম যেটা যেখানে হচ্ছে আপনাদের sugar, তারপরে হচ্ছে আপনার কিডনির সমস্যা এবং হাঁটু যাদের ব্যথা, তাদের হচ্ছে অনেকেই মানে এখান থেকে রিলিফ পাচ্ছে, আরাম হচ্ছে।
কি বলবেন, কিভাবে কি পদ্ধতিতে আপনারা চিকিৎসাটা করছেন, কাদের উদ্যোগে?
প্রথমেই আপনাকে বলি যে আপনাকে এবং আপনার নিউজ চ্যানেলকে ধন্যবাদ যে একটা বিকল্প পদ্ধতিতে চিকিৎসা, সেই চিকিৎসার বিষয়টা নিয়ে আপনি যে মানুষের মধ্যে গেছেন, খবর করছেন, তার জন্য আপনার চ্যানেলকে ধন্যবাদ জানাই। বিষয়টা হচ্ছে আমাদের এখানে যে চিকিৎসাটা হচ্ছে সেই চিকিৎসাটা টোটালটাই হচ্ছে 100% আয়ুর্বেদিক চিকিৎসা। এবং সবচেয়ে যেটা বড় বিষয় সেটা হচ্ছে আমরা সবাই ওরাল মেডিকেশন, অর্থাৎ খেতে পছন্দ করি, সে হোমিওপ্যাথি ওষুধ হোক, এলোপ্যাথি ওষুধ হোক, আমরা খেতে পছন্দ করি। কিন্তু এই যে ওষুধটা, এইটা সমস্তটাই বাহ্যিক ব্যবহারের, অর্থাৎ আমার শরীরে কোনো জায়গায় আঘাত লাগলে মুভ বা ভলিনি যেরকম আমরা বাহ্যিকভাবে ব্যবহার করি ক্ষতস্থানে, অনুরূপভাবে আমাদের এখানে যে চিকিৎসাটা করেন সম্মানীয় গ্লোবাল অ্যাওয়ার্ডপ্রাপ্ত ডাক্তারবাবু ডক্টর BN Das, ওনার যে চিকিৎসা এবং ওনার যে মানে এই ওষুধ আবিষ্কার, সেই আবিষ্কারটা একটা যুগান্তকারী আবিষ্কার। সুগার, কিডনি এবং যে কোনো ধরনের ব্যথা, শুধু হাঁটু ব্যথা না, যে কোনো ধরনের ব্যথা, আমি বলছি গাঁটে ব্যথা, কোমরে ব্যথা, হাতের রিস্টে ব্যথা, বিভিন্ন বিভিন্ন জনের বিভিন্ন ব্যথায় সেই ওষুধটা বাহ্যিকভাবে ব্যবহার করতে হয় ওয়েনমেন্ট, একটা মলম হিসাবে। সুগারের রুগীদের পায়ের তলায় এবং হচ্ছে যারা কিডনি রুগী তাদের পায়ের তলায় এবং পেটে, এবং যারা হচ্ছে আপনার ব্যথার রুগী, ব্যথার স্থানে মলমটা ব্যবহার করতে হয়। খুব আনন্দের সাথে আপনাকে দু একজনের কথা বলি, সেটা হচ্ছে Kaliyaganj পৌরসভার সদ্য প্রাক্তন যিনি ইলেকট্রিক ডিপার্টমেন্টের প্রধান ছিলেন সম্মানীয় খোকন কুণ্ডু মহাশয়, খোকন মামা, উনি কিডনির চিকিৎসা এখানে করছেন। উনি কিডনির জন্য বেশ কয়েকটি ওষুধ খেতেন, সাথে সুগারের ওষুধ। বর্তমানে ওনাকে কিডনির ওষুধ খেতে হয় না, সুগারের একটা ওষুধ খান। এবং উনি ওনার ভাইয়ের চিকিৎসার জন্য উত্তর ভারতে গিয়েছিলেন, যে ভাইয়ের চিকিৎসা করার পারপাসে উনি ওনার চিকিৎসাটার ক্ষেত্রেও যেটা আমাদের এখানে হচ্ছে সেটাও ওখানে গিয়ে উনি ভেরিফাই করেছে যে এই চিকিৎসাটা উত্তর ভারতে যে চিকিৎসা হচ্ছে, যে টেকনিক্যালি ওদের উন্নত মেশিন দিয়ে যে হচ্ছে সমস্ত দেহের প্যারামিটারগুলো মাপা হয়, সেই ক্ষেত্রে এইখানকার রিপোর্ট, এইখানকার চিকিৎসা এবং ওখানকার প্যারামিটার কি বলছে, এবং তাতে উনি নিজে এসে বলেছেন উনি সন্তুষ্ট।
প্রিয় দর্শক, অসিত রায় তিনি সুগারের পেশেন্ট ছিলেন এবং অনেকটাই সুস্থ আছে। আমরা কথা বললাম, তিনি বললেন আগে খেতেও খুব সমস্যা হতো, এখন সব কিছু খাচ্ছে এবং sugar normal. দর্শক, যারা কিডনি থেকে আক্রান্ত রয়েছেন, সুগারের সমস্যা ভুগছেন এবং শ্বাসকষ্ট, এছাড়া হাঁটুর ব্যথা, তারা যোগাযোগ করতে পারেন এই সুজয়বাবুর এখানে। সুজয়বাবু, যোগাযোগ করার জন্য কোথায় যোগাযোগ করবে আপনার থেকে?
Kaliyaganj শহরের যে পুরনো পৌরসভা, বর্তমানে রাজীব গান্ধী পৌর উৎসব ভবন, দ্বিতীয় নাম্বার স্টল, সেখানে এসে যোগাযোগ করলেই ডাক্তারবাবুকে দেখাতে পারবেন। এবং প্রতি মাসেই উনি হচ্ছে প্রথম সপ্তাহেই প্রায় বসেন বুধবার করে। সেটা এবার আসছে হচ্ছে মার্চ মাসের 6 তারিখে, 6ই মার্চ বুধবার।
এবার কবে আসছে?
এখান থেকে যিনি হচ্ছেন, যারা ভালো হয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম আমি বলছি জীবন কুণ্ডু। আমাদের কালিয়াগঞ্জের বিশিষ্ট একজন মানুষ ছিলেন ব্রজেন কুণ্ডু, তার ছেলে জীবন কুণ্ডু। তার হাঁটুতে প্রচণ্ড ব্যথা ছিল, প্রচণ্ড। উনি আগে মেডিকেলে চাকরি করতেন। উনি প্রথমে 1-2 মাস ওষুধটা ব্যবহার করার পরে উনি সুস্থ, এবং উনি এখন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন। এবং ওনার স্ত্রী, যার ক্রিয়েটিনের সমস্যা ছিল এবং ডায়ালিসিস করতে হবে এরকম একটা পর্যায়ে চলে গেছিলেন। আমি মলিনা কুণ্ডু মহাশয়া, উনি যেভাবে ডাক্তারবাবুর নিয়ম মেনে চলেছেন এবং উনি বর্তমানে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন এবং সব কিছু উনি খাচ্ছেন। দেখবেন আমাদের বিভিন্ন যে অ্যাড আমরা এখান থেকে দেওয়া হয়, সেখানে কিন্তু মলিনা কুণ্ডুর নামটা সবার আগে থাকে। উনি একদম সুস্থ হয়ে গেছেন। এবং আরেকজনের নাম বলছি যিনি ব্যথার পেশেন্ট, দেবাশিস সাহা, উনি একজন শিক্ষক। উনি বিছানা থেকে উঠতে পারতেন না, এমন একটা পজিশন যখন আমাদের এখানে এসেছিলেন। উনি এখন স্কুল, কলেজ, স্কুল এবং কাজকর্ম সব করছেন, খুব ভালোভাবেই করছেন। এবং সুগারের যারা পেশেন্ট আছেন, সুগারটা তো আপনি জানেন খুব একটা মারাত্মক জটিল রোগ, এবং সেটা মৃত্যুর আগে আপনাকে ওষুধটা খেয়ে, সুগারের ওষুধটা খেয়েই আপনাকে মারা যেতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখানে যারা সুগারের ট্রিটমেন্ট করছে, তারা জীবনে যেটা ভাবতে পারেনি যে সে মিষ্টিটা খাবে, সে হচ্ছে ভাতটা পেট ভরে খাবে, যেটা কোনোদিনও সে ভাবা যায়নি। আর ভাবলেও তাকে ওষুধ খেয়ে খেতে হতো, পরেক্ষণেই ভাবতে হতো যে আমার মনে হয় সুগারটা বেড়ে গেল। আপনি দেখবেন আমাদের পেশেন্টদের কাছে আপনি গেছেন, তাদের sugar ফল্ট করে যেত ট্যাবলেট খেয়ে, ওনারা এখন হচ্ছে নির্দ্বিধায় মিষ্টি খাচ্ছে, ভাত খাচ্ছে, সমস্ত কিছু খাচ্ছে। ইনসুলিন যে হরমোনটা, সেটা স্বাভাবিকভাবে যে হচ্ছে শরীরে নির্গত হওয়া শুরু হয়ে গেছে এবং তাদের, এবং সেটা যত তাড়াতাড়ি প্রত্যেকটা মানুষের শরীরে কাজ করবে, তত তাড়াতাড়ি আমাদের এই ওষুধটাও বন্ধ হয়ে যাবে এবং ওনার সুস্থ স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাবে। যেমন অসিত কুমার রায়, উনি অলরেডি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে গেছেন, ওনাকে আর ওষুধও খেতে হয় না, আমাদের এই ওষুধও ব্যবহার করতে হয় না। নিশ্চয়ই আপনি উনি এখানে আমার এইখানে উনি চিকিৎসাটা করেননি, উনি মূলত ডক্টর BN দাসের যে মূল চেম্বার ভদ্রেশ্বর, সেই ভদ্রেশ্বরে উনি চিকিৎসা করেছিলেন।
তিনি কতদিন চিকিৎসা করেছেন?
উনি এই 1 বছর প্লাস চিকিৎসাতেই উনি সুস্থ হয়েছেন। আর এটা নির্ভর করে ম্যান টু ম্যান, প্রত্যেকটা মানুষের যে শারীরিক বিষয়টা থাকে সেটার উপরে নির্ভর করে। তো আগামী দিনে সুস্থতার দিকে মানুষ আরও এগিয়ে যাচ্ছে, আর যতটা নিয়ম মেনে সে চলবে সে তত সুস্থ হবে এবং ভালো হবে, এই আশা রাখছি। আপনার
মূলত আপনার এখানে কিসে কিসের চিকিৎসাটা করা হয়?
sugar, কিডনি এবং ব্যথা, আর যাদের হচ্ছে শ্বাসকষ্ট আছে, অ্যাজমা যাকে বলে অ্যাজমা, সেই অ্যাজমারও চিকিৎসা এখানটায় হয়। ডাক্তারবাবু একটা ওষুধ দেন, সেটা খাবার ওষুধ। এই চারটাই চিকিৎসা বর্তমানে এখানে করা হয়।
প্রিয় দর্শক, এই ধরনের যাদের সমস্যা রয়েছে যোগাযোগ করতে পারেন সুজয় সাহার সঙ্গে। তার কন্ট্যাক্ট নাম্বার, স্ক্রিনের নাম্বার সুজয় সাহার রয়েছে। যোগাযোগ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সমস্ত দর্শককে নমস্কার।
নমস্কার।